হুন্ডি কি? হুন্ডি কিভাবে হয়? প্রবাসীদের রেমিট্যান্স কিভাবে হুন্ডিতে আসে? কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? সেসব নিয়েই কথা বলবো। সেজন্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না প্লিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কথা বলবো হুন্ডি নিয়ে। হুন্ডি প্রায় সতেরোশো শতাব্দী থেকে শুরু হয়েছিল, আজ অবধি হুন্ডি এখনো বিদ্যমান। তো এই হুন্ডি কি সেটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। হুন্ডি শব্দটা এসেছে হুন্ড থেকে, যার অর্থ সংগ্রহ করা। সুতরাং এই হুন্ডি কিভাবে হয় সেটাই বিস্তারিত বলার চেষ্টা করব। হুন্ডি হচ্ছে যে যারা প্রবাসী আছেন, কষ্ট করে যারা ইনকাম করছেন, তারা যে রেমিটেন্স পাঠাচ্ছেন, অর্থাৎ প্রবাসীদের যে ইনকামটা, সেটা যখন ব্যাংকিং চ্যানেলের বাহিরে যখন প্রবাসীদের রেমিটেন্স তার পরিবারের কাছে আসে, মানে ব্যাংকিং চ্যানেল ছাড়া অবৈধভাবে অন্যায়ভাবে যে রেমিটেন্সটা দেশের মাটিতে পাঠানো হচ্ছে, সেটা হচ্ছে এক কথায় হুন্ডি। অবৈধ কেন? আজ পর্যন্ত কোনো দেশ এই হুন্ডির টাকাকে বৈধ ঘোষণা করেনি, সুতরাং এখন পর্যন্ত সেটাকে অবৈধই বলা চলে। এই হুন্ডি কিভাবে হয়? হুন্ডি হয় যারা প্রবাসী যারা আছেন, যেহেতু ব্যাংকিং চ্যানেলের বাইরে টাকাটা পাঠায়, তাহলে কিভাবে পাঠায়? হয়তো তার এজেন্ট আছে, তার কোনো আত্মীয় থাকতে পারে, তার কোনো বন্ধু বান্ধব থাকতে পারে, তার পরিচিত কেউ থাকতে পারে। যখন তার মাধ্যমে টাকাটা দেশে পাঠায়, মানে তার পরিবারের কাছে টাকাটা পাঠানো হয়, সেটাও হুন্ডি। অথবা কোনো এজেন্টের মাধ্যমে, যারা এই হুন্ডির ব্যবসা করে তাদের মাধ্যমে যখন এই রেমিটেন্সটা পাঠানো হয়, সেটাও হুন্ডি। অথবা কোনো বুথ অথবা তৃতীয় কোনো পক্ষ অথবা কোনো বুথের মাধ্যমে যে কোনোভাবে হোক না কেন, মোট কথা হচ্ছে যে বৈধ চ্যানেল ছাড়া, সরকারি কোনো বৈধ চ্যানেল ছাড়া, মানে হচ্ছে যে ব্যাংকিং চ্যানেল ব্যতীত যে টাকাটা পাঠাবে, হোক এজেন্ট, হোক আত্মীয় স্বজন, হোক অন্য কোনো দালালের মাধ্যমে, হোক কোনো বুথের মাধ্যমে যে টাকাটা আসবে তার পরিবারের কাছে পাঠাবে, সেটাই কিন্তু এক কথায় হুন্ডি। এইভাবেই হুন্ডিটা হচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই হুন্ডি পাঠালে প্রবাসীরা কি কি ক্ষতিগ্রস্ত হতে পারে? দেখুন, বাংলাদেশ সরকার কিন্তু এই প্রবাসীদের জন্য খুব সুন্দর ইনসেন্টিভ বোনাস, মানে হচ্ছে যে প্রণোদনা ঘোষণা করেছিল।
যারা রেমিটেন্স পাঠাবে সরকার তাদের জন্য টু পার্সেন্ট রেমিটেন্স ঘোষণা করেছে। মানে হচ্ছে যে যদি এক লক্ষ টাকা প্রবাসীরা রেমিটেন্স দেশে পাঠায়, এক লক্ষ টাকার বিপরীতে দুই হাজার টাকা প্রণোদনা পাবে। সেটা বাড়িয়ে সরকার করেছিল আড়াই পার্সেন্ট, মানে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। সেটা জানুয়ারি এক তারিখ দুই হাজার বাইশ সাল। এর পরবর্তীতে সরকার আরো উৎসাহিত হয়ে এবং যারা রেমিটেন্স পাঠাচ্ছেন তাদেরকে আরো উৎসাহিত করার জন্য অক্টোবর দু হাজার তেইশ থেকে পাঁচ পার্সেন্ট মানে ফাইভ পার্সেন্ট প্রণোদনা প্যাকেজ ঘোষণা করেছে, যাতে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে যারা প্রবাসী আছেন তারা রেমিটেন্সটা পাঠাতে পারেন তাদের প্রিয়জনের কাছে। এত কিছুর পরেও কিন্তু হুন্ডি থেমে নেই, মানে ব্যাংকিং চ্যানেলের বাইরেও কিন্তু প্রবাসীরা রেমিটেন্স পাঠাচ্ছে। তো তার আগে আসি কেন পাঠাচ্ছে। তারা পাঠাচ্ছে অনেক সময় তারা রেমিটেন্স পাঠানোর জন্য অতিরিক্ত সময় পান না, অথবা কাগজপত্র লাগবে, সে কাগজপত্র ম্যানেজ করার জন্য তাদের হচ্ছে অনেক সময় এই সময়টুকু থাকে না, অথবা ছুটি পান না, অথবা ব্যাংকে গিয়ে যে রেমিটেন্সটা পাঠাবেন নিজের দেশে সেটাও কিন্তু তারা সেই সময়টা পান না, ব্যাংকের সময়টা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন না, অথবা ব্যাংকে একদম হয়রানি থাকে। সেই সাথে নিজ দেশে যে পাঠাবে এখান থেকে টাকা উঠানোর জন্য ব্যাংকে যেতে হবে, সে ব্যাংক থেকে অনেক সময় হয়তো হয়রানি হতে পারে, হয়তো তার আত্মীয় স্বজন যেতে চাচ্ছে না, হয়তো বলছে আমি ওভাবে যাবো না, তুমি হাতে হাতে পাঠাও, এটাও হতে পারে। অথবা যারা বিদেশে সঠিকভাবে যাইতে পারেননি বা বৈধভাবে যাইতে পারেননি বা বিদেশি রেমিটেন্স ইনকাম করছেন, তারা ব্যাংকে তো যাইতে পারছেন না, ব্যাংকে গেলে হয়তো তার পেপার সাবমিট করা লাগতে পারে, তারা কিন্তু অবশ্যই হুন্ডি আশ্রয় নিচ্ছেন। যাই হোক, যারা বৈধভাবে আছেন তারা যে হুন্ডির আশ্রয় নিচ্ছেন, এখানে আপনাদের কি কি ক্ষতি হতে পারে, মানে প্রবাসী যারা বৈধভাবে আছেন তাদের জন্য কি কি ক্ষতি হতে পারে। আপনারা যে টাকাটা পাঠাচ্ছেন সেটা কিন্তু সম্পূর্ণ বেসরকারি হোক অথবা সম্পূর্ণ হচ্ছে যে সরকারি চ্যানেলের বাইরে, আপনার ইনকামটা কিন্তু সরকারি খাতায় কোনো এন্ট্রি হচ্ছে না। তাহলে আপনার টাকাটা কিন্তু যে কোনো সময় খোয়া যেতে পারে, যে কোনো সময় মিস হতে পারে। আপনি যখন কষ্ট করে যে রেমিটেন্সটা কোনো দালালের মাধ্যমে বা এজেন্টের মাধ্যমে বা পরিচয়ের মাধ্যমে পাঠাচ্ছেন, যত পরিচিত হোক না কেন, কোনো কারণে এই টাকাটা যদি মার যায়, কোনো কারণে এই টাকাটা যদি আপনার প্রিয়জনের হাতে না পৌঁছায়, আপনি কিন্তু কোনো ধরনের আইনি ব্যবস্থা, কোনো ধরনের মামলা মোকদ্দমা বা বিচার সালিশ করতে পারবেন না, কারণ আপনি পাঠিয়েছেন অন্যায়ভাবে। সুতরাং এখানে কিন্তু আপনার বড় রকমের একটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে।
তাছাড়া হয়তো অন্যান্য আপদ বিপদ আসলেও আসতে পারে। সুতরাং যেহেতু হুন্ডি হচ্ছে যে একটা অবৈধ, এখন পর্যন্ত কোনো দেশ এটাকে বৈধ ঘোষণা করেনি, সুতরাং আপনাদেরকে ভেবেচিন্তে কাজ করতে হবে। সরকার কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে? যেহেতু প্রবাসীদের রেমিট্যান্স হচ্ছে যে সরকারের বড় একটা অর্থনৈতিক অংশ, সরকারের বড় একটা চ্যালেঞ্জ, সরকারের বড় একটা দেশ চালানোর জন্য বিশাল একটা ভান্ডার এই রেমিট্যান্স। রেমিট্যান্স না থাকলে কারে কিন্তু বাংলাদেশ যেহেতু আমদানি নির্ভর দেশ, আমরা বেশি বেশি আমদানি করি, আমরা রপ্তানি খুব কম। মানে হচ্ছে যে আমরা হচ্ছে যে ইম্পোর্ট আমাদের কিন্তু খুবই বেশি, এক্সপোর্ট আমাদের কিন্তু খুবই কম। সুতরাং এই যে এক্সপোর্ট ইম্পোর্ট মানে হচ্ছে যে আমাদের ইম্পোর্ট ইম্পোর্ট কিন্তু হচ্ছে যে সবসময় বেশি থাকে, আর এক্সপোর্ট মানে যেটা রপ্তানি, রপ্তানি কিন্তু খুবই কম। সুতরাং এই আমদানি যে ব্যয় মেটানোর জন্য, তাছাড়া বৈদেশিক যে আমাদের ই আছে, ঋণের কিস্তি আছে, সেটা ব্যয় মেটানোর জন্য, অন্যান্য দেনা মেটানোর জন্য কিন্তু সরকারের রেমিট্যান্স রিজার্ভ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখন হুন্ডির মাধ্যমে পাঠাচ্ছেন, সরকার কিন্তু এই রেমিট্যান্স থেকে, রিজার্ভ থেকে বঞ্চিত হচ্ছে, দেশেরও ক্ষতি হচ্ছে। সুতরাং আপনারা যেটা করবেন অবশ্যই ভেবেচিন্তে কাজ করবেন। তাহলে আশা করি বুঝতে পারছেন হুন্ডি কি, হুন্ডি কিভাবে হয়। যদি ভালো লাগে থাকে ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, MATIR BANK চ্যানেলের সাথে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, পরবর্তীতে আরও একটা ব্যাংকিং অ্যাক্টিভিটিস, আরও কোন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আপনাদের উপকার আসবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।